আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুবই অল্প জমির উপরে করে দিলাম দুই ভাইয়ের জন্য দুই ইউনিটের একটি বাড়ি। খুবই চমৎকার করে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে এমডি আতিকুল ভাইয়ের জন্য। ওনার বাড়ি জৈনাবাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই চমৎকার বাড়িটি সুন্দরভাবে ফুটিয়ে তুলতে। আজকের এই বাড়িটির মধ্যে প্রত্যেকটি ইউনিটে রয়েছে ছয়শো আটচল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে, টোটাল এরিয়া রয়েছে বারোশো ছিয়ানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। প্রতিটা ইউনিটে থাকছে দুইটি বেড, দুটি বেলকনি, দুইটি টয়লেট, একটি ডাইনিং, একটি কিচেন আর মিড পয়েন্টে একটি স্টেয়ার। আপনাদের যাদের এরকম জমি বা জায়গা রয়েছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন নিশ্চিন্তে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে একটি গেট রয়েছে আর এ পাশে ডান পাশে একটি বেলকনি রয়েছে। সামনের সাইডটায় পার্কিং রাখা হয়েছে এবং পিছনে একটি ইউনিট রাখা হয়েছে। পর্যায়ক্রমে আপনারা দেখতে পাচ্ছেন টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দুইটি বেলকনি রয়েছে আর একটি টয়লেট রয়েছে। খুবই চমৎকার ভাবে আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। আর ছাদে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লোভার ইউজ করা হয়েছে আর স্টেয়ারটা খুবই চমৎকার ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যাদের এরকম তিন শতক অথবা ওয়ান পয়েন্ট এইট ওয়ান কাঠা জমি রয়েছে তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন। খুবই কম খরচের সুন্দর একটি বাড়ি আপনারা করতে পারবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলে আরো ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আপনাদের যাদের এরকম বাড়ি দরকার তারা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level four, লিফটের থ্রি, জৈনাবাজার, ঢাকা ময়মনসিংহ রোড, শ্রীপুর, গাজীপুর। আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। এটি হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে একটি রোড রয়েছে, বিল্ডিং এর সামনে একটি বাঁকা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এই জায়গাটা ফাঁকা রাখা হয়েছে, এখানে কারেন্টের লাইন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ছয় ফিট ছাড়িয়ে আরো পাঁচ ফিট ছাড়া হয়েছে, কারণ এখানে ইলেকট্রিক্যালের লাইন রয়েছে। এ বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে ছিয়াষট্টি ফিট বাই চুয়ান্ন ফিট লম্বালম্বি, আর পাশে রয়েছে ছাব্বিশ ফিট বাই ছাব্বিশ ফিট আট ইঞ্চি। এ বাড়িটি একটি উত্তরমুখী বাড়ি। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই র্যাম্প দিয়ে যখন আপনারা ভিতরে ঢুকবেন, ভিতরে একটি ছোট্ট পার্কিং রাখা হয়েছে, যেটির মাপ রাখা হয়েছে দশ ফিট সাত ইঞ্চি বাই সতেরো ফিট চার ইঞ্চি। ডান পাশে একটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে রয়েছে একটি মাস্টার বেড, একটি বেলকনি, একটি কিচেন আর একটি টয়লেট। আর কিচেনের সামনে একটু ফাঁকা জায়গা রয়েছে।
বেডটির মাপ রয়েছে দশ ফিট দুই বাই দশ ফিট, আর কিচেনটির মাপ রয়েছে পাঁচ ফিট বাই চার ফিট দুই ইঞ্চি, আর টয়লেটটি রয়েছে পাঁচ ফিট বাই তিন ফিট সাত। আর এই পার্কিং এর সাথে একটি ছোট্ট টয়লেট রাখা হয়েছে কমন। আর পিছনে একটি ডাবল ইউনিট রাখা হয়েছে, যার মধ্যে দুটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, দুটি টয়লেট, দুটি বেলকনি রয়েছে। আর মিডলে একটি স্টেয়ার রয়েছে। স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যান আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন সামনে একটি ইউনিট এবং পিছনে একটি ডাবল ইউনিট রয়েছে। প্রত্যেকটা ইউনিটে রয়েছে দুইটি বেড, দুটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, দুটি বেলকনি। বেডগুলির মাপ রয়েছে এগারো ফিট দুই বাই দশ ফিট ছয়, এগারো ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট ছয়। এই মাস্টার বেডটির সাথে একটি টয়লেট, একটি ব্যালকনি অ্যাটাচ রয়েছে, আর এই বেডটির সাথে একটি ব্যালকনি অ্যাটাচ রয়েছে। আর এখানে একটি ডাইনিং রয়েছে যেটির মাপ এগারো ফিট দশ ইঞ্চি বাই সাত ফিট আট ইঞ্চি। ডাইনিং এর পাশেই ডান পাশে একটি কিচেন রয়েছে যেটির মাপ ছয় ফিট বাই সাত ফিট আট ইঞ্চি। ডাইনিং এর বাম পাশে একটি টয়লেট রয়েছে চার ফিট ছয় বাই আট ফিট। সেম ভাবে পিছনেও আরেকটি ডাবল ইউনিট রয়েছে। আপনাদের যাদের এরকম চুয়ান্ন ফিট বাই চব্বিশ ফিট জায়গা রয়েছে তারা এরকম বাড়ি ফলো করতে পারবেন নিশ্চিন্তে। এটি হচ্ছে আর্কিটেকচার ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে furniture floor plan. Furniture floor plan দেখতে এরকম চমৎকার লাগবে। আমরা আপনাদেরকে আর্কিটেকচার, স্ট্রাকচার, প্লাম্বিং ডিজাইন দিয়ে থাকি। আপনাদের যাদের এরকম জমি বা জায়গা আছে তারা চেষ্টা করবেন আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে। এখন আমি দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে। এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে নয়শো টাকা। যেহেতু এটার স্কোয়ার ফিট রয়েছে বারোশো ছিয়ানব্বই, বারোশো ছিয়ানব্বই ইন্টু নয়শো ক্যালকুলেশন করলে এগারো লক্ষ ছেষট্টি হাজার চারশো টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট অল কমপ্লিট করতে পারবেন। আজকের এই বাড়িটির কাস্টিং কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ছয়শো টাকা। তাহলে বারোশো ছিয়ানব্বই ইন্টু ছয়শো ক্যালকুলেশন করলে সাত লক্ষ সাতাত্তর হাজার ছয়শো টাকা হলেই আজকের এই বাড়িটির ছাদ, বিম, কলাম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই যে বাড়িটি দেখতে পেলেন এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সতেরোশো টাকা। তাহলে বারোশো ছিয়ানব্বই ইন্টু সতেরোশো ক্যালকুলেশন করলে বাইশ লক্ষ তিন হাজার দুশো টাকা হলে আজকের এই সুন্দর বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন। Total cost for six storey. আজকের এই বাড়িটি ছয়তলা কমপ্লিট করতে বাইশ লক্ষ তিন হাজার দুশো টাকা ইন্টু ছয় ক্যালকুলেশন করলে এক কোটি বত্রিশ লক্ষ উনিশ হাজার দুশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে দাঁড়াবে এক কোটি তেতাল্লিশ লক্ষ পঁচাশি হাজার ছয়শো টাকা হলে আজকের এই বাড়িটি যেভাবে দেখতে পাচ্ছেন সেম ছয়তলা অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha, আমার mobile zero one seven three nine seven three one four two six. Design সংকলিত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারেও অথবা আমার নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। এই ছিল আজকে ছয়তলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরো নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হতে। তাই এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আসুন ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।